বাংলাদেশের এক এক জেলা এক এক খাবারের জন্য বিখ্যাত। এর মধ্যে চট্টগ্রাম জেলা বিশেষ করে বেশ কিছু মুখরোচক আর লোভনীয় খাবারের জন্য একটু বেশি বিখ্যাত। জনপ্রিয় একটি খাবারের নাম হচ্ছে তার মধ্যে খাইসা বা খেসারি রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen Hunter আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে চট্টগ্রাম জেলার সেই বিখ্যাত খাইসা বা খেসারি রেসিপি। রেসিপিটি হয়তোবা অনেকেরই জানা আছে, কিন্তু নতুনদের আশা করি একটু হলেও কাজে দেবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতেই চুলা একটি হাঁড়িতে প্রথমে রান্নার সয়াবিন তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিয়েছি শুটকি। আমি এখানে লোট্টা শুটকি অ্যাড করেছি। আপনারা ইচ্ছে করলে এর পরিবর্তে আপনাদের হাতের কাছে থাকা অন্য যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। শুটকি তেলের মাঝে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা স্মেল তৈরি হয়েছে তখন অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি, আনুমানিক দুই থেকে তিন টেবিল চামচের মতো। অর্থাৎ আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে তবে অ্যাড করে নিয়েছি। পেঁয়াজ কুচি হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং জিরা বাটা। রসুন বাটার পরিমাণ ছিল তিন চা চামচ পরিমাণ আর জিরা বাটার পরিমাণ ছিল আড়াই চা চামচ পরিমাণ। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পরিমাণ ছিল এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। দিয়েছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবং মশলা কষিয়ে নেওয়ার জন্য পানি অ্যাড করে নিয়ে নেড়ে ছেড়ে অপেক্ষা করছি আরও কিছুক্ষণ। অল্প কিছুক্ষণ পর অ্যাড করে নিয়েছি টমেটো পিউরি। এখানে টমেটো পিউরির পরিবর্তে আপনারা ইচ্ছে করলে এখন যেহেতু টমেটোর বড়া মৌসুম তাই ফাঁকা টমেটো অ্যাড করে নিতে পারেন। আমার হাতের কাছে এই মুহূর্তে ফাঁকা টমেটো ছিল না, টমেটো পিউরি ছিল, তাই পিউরি অ্যাড করে নিয়েছি। সবশেষে উপর থেকে ডেকে অপেক্ষা করছি মশলা চারপাশে এমন তেল ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। তিন থেকে চার মিনিট পর মশলা চারপাশে এভাবে তেল ছেড়ে দেওয়ার পর অ্যাড করে নিয়েছি মাছ। আমি এখানে সিলভার কাপ অ্যাড করছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটি বিশেষ করে বড় মাছ দিয়েই তৈরি করা হয়, কিংবা শিং মাছ কিংবা কই মাছ দিয়েও রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মাছ মশলার সাথে আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মাঝে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম।
মশলার সাথে মাছ আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এখন অ্যাড করে নেওয়া আছে আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া শিমের বিচি। শিমের বিচি অ্যাড করে চারপাশ থেকে নেড়ে ছেড়ে এখন মশলার সাথে এই শিমের বিচিতে কোনো প্রকার পানি অ্যাড না করেই এভাবে রান্না করে নেব আরও কিছুক্ষণ। অর্থাৎ শিমের বিচির গায়ের সাথে কিছুটা পানি থাকবে, এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরই ফাঁকে অ্যাড করে নিয়েছি কাঁচামরিচ আনুমানিক সাত আটটির মতো মাঝখান থেকে ফালি করে নিয়ে। এই রেসিপিটা মোটামুটি একটু জাল জাল করে রান্না করলেই খেতে বেশ ভালোই লাগে। মশলার সাথে শিমের বিচি আরও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্নার পর সবশেষে পানি অ্যাড করে নিয়েছি। এখানে পুরো রান্নাটা কমপ্লিট করতে যতটুকু পানি লাগবে তার ততটুকুই শুরুতে অ্যাড করে নিয়েছি। তবে এখানে পানির পরিমাণটা ডাল সেদ্ধ হতে যতটুকু লাগবে তার চেয়ে একটু বেশি অ্যাড করতে হবে, এর কারণটা সবশেষে বলে দেব। আনুমানিক আট থেকে দশ মিনিটের মতো রান্নার পর শিমের বিচি যখন আধা সেদ্ধ হয়ে এসেছে তখন উপর থেকে অ্যাড করে নিচ্ছি বেগুন। বেগুন আমি এখানে এমন মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ বেগুন খুব বেশি এই রান্নার সাথে গলে গেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। তাই আমি এমনভাবে কেটেছি যাতে রান্না শেষ পর্যন্ত বেগুনটা আস্ত অবস্থায় থাকে। সবশেষে উপর থেকে ডেকে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে যাওয়ার অনুরোধ রইল। এই রান্নাটা এমনভাবেই করে নিতে হয় যাতে করে শিমের বিচি সেদ্ধ হবে কিন্তু একদম গলে যাবে না। শিমের বিচি যদি একদম গলে যায় সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তো আমার এখানে শিমের বিচি কেমন সেদ্ধ হয়েছে তা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। খেয়াল করলে বুঝতে পারবেন সেদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু একদম গলে যায়নি আর বেগুনও আস্ত অবস্থায় আছে। ঠিক এই অবস্থায় আমি সব শেষে অ্যাড করে নিয়ে আছি ধনে পাতা কুচি। আমি রান্নার শুরুতে বলে দিয়েছি জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, কারণ শিমের বিচি রান্নার পর জলটা একটু বেশি টেনে নেয়। তো আমার এখানে চুলার আঁচ বন্ধ করার পর ঠান্ডা হতে হতে এখন যে জলটা আছে এর ঘনত্বটা আরেকটু বেড়ে যাবে। সবশেষে পরিবেশনের পর জলের ঘনত্বটা ঠিক এমন ছিল। পরিবেশনের পর আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।